হার জিত তো জীবনে থাকবেই। কেউ যদি হেরে যায় তাহলে অনেক দুঃখ করে বলে যে হেরে গেছি, কি হবে বেঁচে থেকে। আবার অনেক সময় আফসোস করে বলে যে আমার ভাগ্যই ভালো না, আমি এই জিনিসটা কখনোই আর মনে হয় পাবো না, এরকম অনেক নেগেটিভ সাইডের কথা বলে। জেতার জন্য কম বেশি সবাই চেষ্টা করে, কিন্তু হার জিত দোনোটারই দরকার আছে। জিতলে সেই গল্প সবাই শোনে, কিন্তু হারার গল্প কেউ শুনতে চায় না। কেউ যদি পড়ে যায় উঠে দাঁড়াতে হইবে, দৌড়াইতে হইবে এবং সফলতা অর্জন করতে হইবে, এই কথাটা সবাই বলে। কিন্তু কেউ যদি হেরে যায় তার পাশে বইসা এই কথাটা বলার মানুষের বড়ই অভাব যে তুমি হারছো তাতে কি হইছে, আবার তুমি জিতবে, কিংবা ক্লান্ত হইছো একটু জিরাইয়া নাও, কিংবা এখনও অনেক সময় আছে, এখন পারো নাই আবার পারবা, আবার চেষ্টা করো। এই কথাগুলো কিন্তু সবাই বলতে চায় না। ও তার দিকে একেবারে ছোট মনে কইরা অনেক কথা শোনায়। কেউ যদি পরীক্ষার রেজাল্ট খারাপ করে কিংবা কোনো একটা জিনিস সে পাওয়ার কথা ছিল কিন্তু না পায়, কিংবা কারোর ভালোবাসায় ব্যর্থ হয়, কিংবা কেউ বা আদর বা যত্ন কম পায়, কম বেশি সবারই অভিযোগ থাকে কিংবা অভিমান থাকে। কিন্তু জেতার পক্ষে যেমন সবাই কথা বলে, আবার আলো বাতাস মাটি পানি কম বেশি সবারই সমান অধিকার। কিন্তু জিতলে যেভাবে সে হাসি দিতে পারে, তেমনি কাদা মানে হারলে সে কাঁদতেও যেন বুক ফুলিয়ে পারে, এরকম কিন্তু মন মানসিকতা সবার নাই। কারণ যে হারে তাকে কিন্তু কম বেশি সবাই কথা শোনায়। জেতার পক্ষে সবাই আছে, কিন্তু হারার পক্ষে কেউই নাই। তো জেতার পক্ষে আমার একটা অনুরোধ যে আত্মীয় স্বজন, বাবা মা, পাড়া প্রতিবেশী সবাই জেতার পক্ষে থাকেন, কোনো অসুবিধা নাই। জয়ের মালা তারা গলায় পরবে, এতেও কোনো অসুবিধা নাই। কিন্তু যে হারে তার পাশে বসে অন্তত এতটুকু বলেন যে হারছো তাতে কি হয়েছে, উঠে দাঁড়াও, আবার দৌড়াও, কিংবা ক্লান্ত হইছো তাতে কি হয়েছে, একটু জিরাইয়ে নাও, তোমার দ্বারাও সম্ভব। সবাই জেতার জন্য আসে না, হারার জন্যও অনেকে থাকে। হার জিত আছে বইলেই এই পৃথিবীটা, সবাই যে জিততে হইবে এরকম কোনো কথা নাই, হারার মধ্যেও অনেক সুখ আছে। এই কথাগুলো কি সবাই বলে? বলে না। তখন ছোট করে কথা বলে, অনেক কথা শোনায়। তখন যে হারে তার অনেক অভিমান হয়, কিংবা দুঃখ হয়, কিংবা কষ্ট হয়, কিংবা আফসোস লাগে। এজন্য তখন সে মৃত্যু কিংবা মানে অন্য রাস্তা খুঁজা বেড়ায়, কিংবা দেখা যায় ক্লান্ত হইয়া যায় সবার কথা শুইনা।